আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে এর আগেও আমি ওনার গান আপনারা শুনেছেন, আপনাদের সবার অনেক ভালো লেগেছে। তো তারই ধারাবাহিকতায় কেউ একজন আমাকে মেসেজ করেছিল, সেখানে আমি ওনার সম্পর্কে আরেকটু জানতে চেয়েছিল। তো তার জন্য আসলে ভাবলাম যে ওনার একটু ডকুমেন্টারি টাইপের কিছু একটা রাখি, যেটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের কাছে। ওনার নাম হচ্ছে mahmuda Rahmatullah. আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
অনেক ভালো আছি। আপনার গান শুনে আমার একজন দর্শক আপনার সম্পর্কে একটু জানতে চেয়েছে, যদি আপনার ছেলে গানের সাথে কিভাবে আপনার গানে আসাটা কিভাবে, সেটা যদি একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। আমার গানের শুরুটা হচ্ছে ১৯৮৯ সনে, যখন আমি ক্লাস ওয়ানে পড়ি, প্রথম শ্রেণীরও আগে আমাদের সময় শিশু শ্রেণী বলা হতো। তখন থেকে আমি হাঁটি হাঁটি পা করে এক কথা ঠিকমতো বলতে পারি না, ভালো মন্দ জ্ঞান আমার বোঝার তখনও হয়নি। আমি গুনগুন করে গান করতাম। আর মাটিতে যে কোনো গান শুনলে আমি মাটিতে লিখার জন্য কাউকে সাহায্য চেতাম। তো সেই হিসেবে আমার আব্বা, এখন উনি প্রয়াত, আব্বা আমাকে আমার শখ দেখে, আমার ইচ্ছা দেখে আমাকে একটা হারমোনিয়াম, সেকেন্ড হ্যান্ড একটা হারমোনিয়াম কিনে দেয়।
আচ্ছা।
তো হারমোনিয়ামটা আমি আমার যে উস্তাদ, আমার যে হাতে খড়ি, আমার প্রথম গুরু উস্তাদ আব্দুল মালেক সরকার, তার কাছে আমাকে আমার আব্বা নিয়ে যায়, আমাদের আত্মীয় হন। তো আমি একটু হ্যাংলা পাতলা ছিলাম, দেখতে একটু কালো ছিলাম। আমাকে বলছে যে সুর আসবে না। তো আমি একটা গানে টান দিয়েছিলাম, মায়ের মতো আপন কেহ নাই। আজকে আমি এই গানটা তোমাকে শোনাবো। এই গানটা শুনে আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে, আমি এই গান শেখাবো। তো সেই ধারাবাহিকতায় আস্তে আস্তে আমি ১৯৯১ সনে আমি জাতীয় পর্যায়ে প্রথম ফার্স্ট হই। হ্যাঁ, ১৯৯২ সনে আমি স্বর্ণপদক পাই। ১৯৯৩ সনে আমি নতুন কুড়িতে সেকেন্ড প্রাইজ পাই। থার্ড প্রাইজ পাই হচ্ছে, সেকেন্ড পুরস্কার পেয়েছিলাম আমি দেশাত্মবোধকে, আর থার্ড পুরস্কার পেয়েছিলাম আমি লোকগীতিতে, পল্লীগীতি যেটাকে বলে। তো সেই ধারাবাহিকতায় আস্তে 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 আমি এই আমার গানের জগৎটাকে ধরে রাখতে চেয়েছি। হ্যাঁ, হয়তোবা আমি সামনে আসিনি, গানটাকে আমি ভালোবেসেই করি। এইভাবে আস্তে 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 এখন এই পর্যন্ত করে আসছি।
আচ্ছা, আপনার তো আমি যতদূর শুনেছি আপনার অনেকগুলো সার্টিফিকেট।
হ্যাঁ, আমার ১৮৩টা সার্টিফিকেট।
মাশাআল্লাহ।
১৮৩টা সার্টিফিকেটের মধ্যে তৃতীয় পুরস্কার খুব কম রয়েছে। আর অতীব খুশির ব্যাপার, আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে শোকেস ভর্তি আমার প্রাইজ। আগেকার সময় তো এক ক্রেস্ট খুব কম দিত, প্লেট, কাচের প্লেট, কলম, তারপরে কলমদানি, পেন্সিল, বই। আমি সব থেকে বেশি পেয়েছি বই, অনেকগুলো বই পেয়েছি।
আচ্ছা।
আর সার্টিফিকেট আমার এ পর্যন্ত ১৮৩টা। আমার মেডেল রয়েছে, রৌপ্য মেডেল রয়েছে, সোনার মেডেল রয়েছে। তো এই তো। তো আজকে তোমার উপস্থাপনায় তোমার একটা ইচ্ছা আমাকে নিয়ে তুমি একটা ডকুমেন্টারি কিছু একটা করবে, সেজন্য আমি তোমাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমি অসংখ্য ধন্য আপনি আমাকে একটু সময় দিতে পেরেছেন। আপু, আজকে যদি একটা গান শোনাতেন।
হ্যাঁ, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, তোমার মতো আপন কেহ নাই। এ দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার কোলে হেসে খেলে তোমার কথা শিখেছি, তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আমি আঘাতে পাইলে তোমার চোখে নামে পানি, সেই পানিতে ধুয়ে মাগো কোলেতে লৌটানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? তাই তো বলি তোমার মতো দরদি কেউ নাই মাগো, মায়ের মতো আপন কেহ নাই রে, তোমার মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, তোমার মতো আপন কেহ নাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই গানগুলো আসলে সবার সর্বকালের পরিচিত এবং হৃদয় ছুঁয়ে যায়।
হৃদয়ে ছুঁয়ে যায়।
আমি আশা করব সবার ভালো লাগবে। ধন্যবাদ।
যখন মাহমুদা ভাবির গান শুনছিলাম তারই পাশ দিয়ে ট্রেন যাচ্ছিল। আর এই ট্রেনটা আমার অনেক পছন্দের একটা যানবাহন, যেটা চড়ে আমার যে কোনো জায়গায় যেতে অনেক বেশি ভালো লাগে। যাতায়াতের জন্য ট্রেনের চেয়ে আর কি আরামদায়ক বাহন হতে পারে বলেন তো। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এটা গৌরীপুর স্টেশন থেকে এটা এখন চেঞ্জ করা হচ্ছে, ইঞ্জিনটা চেঞ্জ করার জন্য এটা ঘোরানো হচ্ছে। আর এখানেই কিন্তু আমি অনেকগুলো হচ্ছে যোগাযোগের জন্য যে টেলিফোন বুথগুলো থাকতো প্রাচীন আগেরকার সময়ে, সেগুলোর একটা ক্লিপ নিয়েছিলাম। আর একটা স্টেশনে এরকম বড় বড় গাছগুলো থাকলে অনেক বেশি ছায়া দেয় পথিকদেরকে, অনেক আরামদায়ক একটা বসার ব্যবস্থা হয় আর কি। তো গোধূলি লগ্ন ছিল, একটু ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমি বিশ্বাস করি আপনি ভালো থাকলে আপনি পাশের জনকে ভালো রাখতে পারবেন।